আপনাদের মধ্যে অনেকেই হয়তো কাজে এক্সপার্ট নন যে অনলাইনে ইনস্ট্যান্ট কোনো কাজ করতে পারবেন, কিন্তু তারপরেও সহজ কোনো কাজ করে টাকা ইনকাম করতে চান, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের এমন একটি নতুন মাইক্রোজব ওয়েবসাইট সম্পর্কে, যেখানে আপনারা অনলাইনে পূর্ব অভিজ্ঞতা ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। আর মজার বিষয় কি জানেন, এই ওয়েবসাইট থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা তুলতে পারবেন। সুতরাং আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি এই ওয়েবসাইটটি। তো গাইজ, আজকে আমি Capital eWork নামে একটি ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে ওয়েবসাইটে ছোট ছোট কাজ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ দিবেন Capital eWork বা আপওয়ার্ক লিখে সার্চ করার পর এরকম একটি লিঙ্ক চলে আসবে, Capital eWork freelancing website. তো এই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা উপরে কর্নারে দেখতে পারবেন সাইন আপ। তার আগে আপনারা এখানে ডেমো দেখে ডেমো দেখতে পারবেন যে এটা সাইন আপ করলে ভিতরে কি কি আছে, এগুলা প্রথমে আপনারা দেখে নিতে পারবেন। তারপর কিন্তু উপরে এখানে কাজ করতে হলে উপরে কর্নারে দেখবেন সাইন আপ লেখা আছে, তো এই সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর প্রথমে আপনার ফুল নেম, তারপর আপনার একটি রানিং ইমেল, তারপর আপনার একটি বাংলাদেশি ফোন নাম্বার এবং পাসওয়ার্ডে আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন বা ওরা পাসওয়ার্ড জেনারেট করে দিবে, ওইগুলা যদি পারেন কপি করে রাখতে তাহলে তো ওদের পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। তারপর নিচে দেখতে পারছেন I am not a robot, not a রোবটে আপনারা প্রথমে প্রুফ করবেন, তারপর I agree নোটিফিকেশনটি অন করে রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনারা এখানে দেখতে পারছেন পাঁচ সেন্ট, সাত সেন্ট এবং অনেক বিভিন্ন দামের এখানে কাজ রয়েছে। তো এগুলা অ্যাপ্লাইয়ে ক্লিক করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন এবং টাকা আর্ন করতে পারবেন। উপরে দেখতে পারছেন আপনারা all category, collect, extract, contact, data entry, Facebook সব কিছুই আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশি টাকা নয়, এখানে ডলার ইনকাম করবেন। তো প্রতি সেন্ট একশো সেন্টে একশো সেন্ট হলে আপনারা কিন্তু দশ টাকা পেয়ে যাবেন। তো আমি যেখানে দশ টাকা বললাম, এখানে কিন্তু দশ টাকা নয়, একশো সেন্ট হলে দশ টাকা, সেটা শুধু আপনাদেরকে বললাম। এখান থেকে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, শুধু একটু আপনাদের ধৈর্যের প্রয়োজন। আর যদি আপনারা ধৈর্য নিয়ে এখানে কাজ করতে পারেন তাহলে একশোর মধ্যে একশো পার্সেন্ট টাকা উইথড্র নিতে পারবেন। আর এই ওয়েবসাইটে সম্পূর্ণ কিভাবে কাজ করতে হবে, কিভাবে টাকা ইনকাম করতে হবে, কিভাবে উইথড্র দিতে হবে, এই সবগুলো জানতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাকে জানান। তারপরের ভিডিও আমি সম্পূর্ণ এই ওয়েবসাইটের উপরই একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে তো আমাদেরকে জানাতেই হবে কেমন হয়েছে এই ভিডিও, আর টাকা তুলতে পারলেন কি পারলেন না এসবও কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে কিন্তু লাইক করে যাবেন। ধন্যবাদ।